নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আজ বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গাতে। তবে তারই মধ্যে একটি সামাজিক সংস্থার পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেখানে জীবনদীপ সামাজিক সংস্থা তাদের উদ্যোগে 79 টিলার আশেপাশে বেশ কিছু অংশে প্রায় 20টির মতো বকুল এবং সিঁদুর গাছের চারা রোপণ করা হয়েছে এবং তাদের লক্ষ্য 100টিরও বেশি চারা গাছ শহরাঞ্চলে রোপণ করা, যেটা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্ব এবং অত্যন্ত ভারসাম্য বজায় রাখতে এক প্রকার অনন্য নজির পালন করে। আর তারই উদ্যোগে আজ এই সামাজিক সংস্থা অর্থাৎ জীবনদীপ সামাজিক সংস্থার পক্ষ থেকে প্রায় 20টির মতো বকুল গাছ একই সঙ্গে সিঁদুর গাছের রোপণ করা হয়েছে, চারা শহরাঞ্চলে রোপণ করা, যেটা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এক অনন্য ভূমিকা পালন করে। আগামী দিনেও তাদের এই কর্মসূচি পালন থাকবে বলে তারা জানিয়েছেন। তবে তাদের আজকের এই উদ্যোগকে কিভাবে দেখছেন, তারা কি বলছে শুনুন।
জীবনদীপ ফাউন্ডেশনের মেম্বার্সরা আজকে আমরা 79 টিলার অবগত যত রাস্তাঘাট আছে আমরা 20+ গাছ লাগাইছি আজকে 3 ঘন্টা ড্রাইভ চালায়। ফিউচারে আমরা এরকম ড্রাইভ আরো করতে চাইবো, আর আপনারা সাহায্য লাগবো। আমাদের টার্গেট হলো 100+ গাছ লাগানো। তো আমরা সকল মেম্বার্সরা মিললা আজকে অনেকটি গাছ লাগাইছি। তো আপনাদের সাহায্য পাইলে আমরা ফিউচারে আরো আগে যেতে চাই। আমরা খালি গাছের ড্রাইভ না, আমরা বিভিন্ন কাজে আপনাদেরকে হেল্প করবো। আপনাদেরও সাপোর্ট এন্ড লাভ আমাদের লাগবে। Thank you.
আপনারা শুনলেন তাদের বক্তব্য, কার্যত তাদের এই কর্মসূচিকে তারা এক প্রকার তুলে ধরেছেন। তবে তারই মধ্যে বলা যায় বিশ্ব উষ্ণায়ন থেকে ভূগর্ভকে এক প্রকার রক্ষা করতে গাছ লাগানো অত্যন্ত জরুরি। তাই তাদের এই উদ্যোগ, তারা আজকে প্রায় 20টিরও বেশি গাছ লাগিয়েছে 79 টিলাস্থিত শহরাঞ্চলের বেশ কিছু জায়গায়। আগামী দিনেও তাদের এই উদ্যোগ তারা জারি রাখবেন বলে আজ জানিয়ে দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।